খালি পয়সা দাও, পয়সা দাও, পয়সা দাও।
একটা প্রেম করতে পারিস না, ছি এই সেই। হ্যাঁ, আর কবে বিয়ে করবি? দেখ সব তোর মতন বয়সের ছেলেরা সব বিয়ে করে নিচ্ছে। আবার যদি বিয়ে করি তাহলে বলবে তোর বউ এসে যদি এইটা করে, তোর বউ এসে যদি ওইটা করে।
আমাদের এরকম কাজ ইন প্রোগ্রেস চলছে, আর এদিকে বৃষ্টি বাবাজি আবার আমাদের কাজ দেখতে চলে এসেছে। দেখছো কি জোরে আসছে আমাদের দিতে।
আজকে টুর্নামেন্ট আছে বলে বল, মাঠে জল দেওয়া হচ্ছে।
কাঠটাকে দিয়েছি বেঁধে, এইবার পুরোটা ঘিরবো আমি গাছ।
Hello, welcome to Kunal Patra vlogs. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে রোববারের আড্ডা হবে, মজা হবে, সবকিছু হবে। মা আজকে বাড়িতে আছে। আর তোমাদেরকে আগের দিন ভ্লগে বলেছিলাম যে গঙ্গাঘাটের গাছটা ঠিকঠাক করবো, মানে গঙ্গাঘাটের যে ঘেরাটা আছে, তো সবটা তোমাদের দেখাবো। চলো আজকের ভ্লগটা শুরু করা যাক। দাও
দাঁড়া, খালি পয়সা দাও, পয়সা দাও, পয়সা দাও। ওই তুই কবে দিবি আমাকে পয়সা দাও?
দাও, বিশ্বাস আমি যখন দেবো তোমার হাতে নিতে পারবে না।
চ চ চ চ চ চ।
দাও
মা আছে বাড়িতে, ভালোবাসা দেখাচ্ছে, দেখবো এরকম ভালোবাসা থাকে কতদিন।
দাও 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 দাও, বস্তা বস্তা দিয়ে দেবো, দাও।
মা এখন বউ নেই তো মা মা করছে, বউ আসলে আর মা যাও ভাগো।
এই এই হচ্ছে একটা সব মায়ের সমস্যা, ঠিক আছে? আগে থেকেই প্রথমেই বলবে যে এই একটা, এই প্রথমে যদি তুমি প্রেম না করো, ঠিক আছে, বলবে এই একটা প্রেম করতে পারিস না, ছি এই সেই।
কর।
হ্যাঁ, আর কবে বিয়ে করবি? দেখ সব তোর মতন বয়সের ছেলেরা সব বিয়ে করে নিচ্ছে। আবার যদি বিয়ে করি তাহলে বলবে তোর বউ এসে যদি এইটা করে, তোর বউ এসে যদি ওইটা করে, ঝামেলার আগে থেকেই চিন্তা। তো যায় তো যায় কাহা, করে তো করে ক্যা।
दुख का खत्म नहीं होता बे।
তবুও তোকে বিয়ে দিতে হবে, সংসার পেতে দিতে হবে।
কি তোমার এত ইনসিকিউরিটি ভয় কিসের বউয়ের জন্য?
ভয় কিছু নেই, তোকে নিয়ে ভয়।
সব দেখো, এই হচ্ছে শাশুড়ি।
আমার কি ভয়? আমি চাকরি করছি,
আজকে আমি হবু শাশুড়ির কালা চিটটা ফাঁস করছি।
শোন, আমার ভয় নেই, আমি সংসার গুছিয়ে দিয়ে যাচ্ছি, তোকে তৈরি করে দিয়ে যাচ্ছি। এবার তুই কিভাবে বউকে পরিচালনা করবি তোর ব্যাপার।
ঠিক আছে দাও, বউ আবার পরিচালনা করার জিনিস নাকি?
নে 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 নে, চল রাখ, এনে জানি।
আরে দাও টাকা দাও।
ঠিক আছে, কাট না, সবসময় এই আর কি ফাজলামি করবে।
কি কি জন্য টাকা দিচ্ছ?
মাংস আনতে যাবি যা।
এ বাবা মাংস ব্যান করে দিয়েছে।
ও এখনই কম দাম হবে, বেশি করে খেতে হবে।
তো দেখা যাক মাংস পাই কিনা, জানি না। মাংস তো বলছে এই বন্ধ ওই সেই, জানি না কি হবে। তো দেখি গিয়ে, যদি দেখি যে অনেক দাম হয়ে গেছে তাহলে আর মাংস নেবো না, ওখান থেকে চলে এসে মাছ নেবো। আর যদি পাই তাহলে তোমাদেরকে জানাবো। এখন আমরা যাচ্ছি গাছের ঘেরাটা ঠিকঠাক করতে। আমি আর কৌশিক আপাতত রয়েছি, সোমকে ফোনে পাচ্ছি না। তো বৃষ্টি আবার এর মধ্যে আসতে যাচ্ছে, বৃষ্টি পড়ছেও গুড়ি গুড়ি। তো এই যে কাচতে আছে, আর দড়িটা দেখা দেখি, দড়িটা এই তো, দড়ি দিয়ে বাঁধবো সবটা। এদিকে আশ্রমের কিছু মানে আবার অনুষ্ঠান রয়েছে, ভিড় রয়েছে অনেক। এই কাঠটাকে দিয়েছি বেঁধে, এইবার পুরোটা ঘিরবো। আমি গাছ কেটে নিয়ে আসি, কৌশিক আর সোম ততক্ষণ এগুলো বাঁধতে থাকুক। ফল দেখতে পাচ্ছ রেডি গাছ, এগুলোকে রেডি ফল বলে। এই রেডি গাছগুলো খুবই নরম হয়, কিন্তু কি আর করব, এই গাছগুলো থেকেই ডালগুলো ভাঙবো, ভেঙে পুরো ডালগুলো সোজা সোজা ডালগুলো দিয়ে পুরো ওই একদম বাঁশ দেখতে পাচ্ছ যতটা, ওই বাঁশের পুরো লেভেল লেভেল অবধি একদম পুরো বেঁধে দেবো।
এই যে আমাদের এরকম কাজ ইন প্রোগ্রেস চলছে, আর এদিকে বৃষ্টি বাবাজি আবার আমাদের কাজ দেখতে চলে এসেছে। দেখছো কি জোরে আসছে, এই দেখো। ও আর এইদিকে আমাদের ইউটিউবার ভাই সোম ভাই সবাই একসাথে কাজ করছে। আবার একটা লোক ডাকছে, এই যে ওদিকে ধর, তাড়াতাড়ি ধর, বৃষ্টি চলে এলে ভাই আর কাজ হবে না কিন্তু।
রোববার দিন এরকম কাজ করতে খুবই ভালো লাগে। দেখো সব বন্ধু বান্ধবদের পাওয়া যায়। আর আজকে সব ডিটেলসে তোমাদের দেখাতে পারবো না, কারণ বৃষ্টি যেহেতু চলে আসছে, এই ডালগুলো যে কেটে নিয়ে আসলাম সেগুলো তোমাদের দেখাতে পারবো না। আমি একদম জঙ্গলের ভেতরে ঢুকে এই ডালগুলো কেটে নিয়ে এসেছি, আর তার জন্য তাড়াতাড়ি করে কাজ করারও চেষ্টা করছি। বৃষ্টি চলে আসলেই তো হয়ে গেল। ও বাবা, দেখতেই পাচ্ছ বৃষ্টি চলেই এসছে। আমরা এখন ক্লাবে দাঁড়িয়ে আছি, যদি একটু কমে তারপরে গিয়ে আবার বাদবাকি কাজটা করবো। অনেকটাই হয়ে গেছে, তাও একটু বাকি আছে।
কিছু বলতে চাস?
কি বলবো, বৃষ্টিতে ভিজে গেছি।
আর
আর কি, গাছটাকেও জল দিচ্ছি। আমাদের দিতে।
আজকে টুর্নামেন্ট আছে বলে বল, মাঠে জল দেওয়া হচ্ছে। ওটা শান্তু বললো, শান্তু ডায়লগটা আমি দিলাম। এই গুড়ি গুড়ি বৃষ্টিতেই আমরা আবার যাচ্ছি। আরো দুটো কাঠ বাদ দে, বাঁধা এখনো হয়নি। আমার সাথে চা আছে, ও চা দিকে চলে এসেছি। আমি ওদিকে দেখাচ্ছি, তুই এদিকে চলে এসেছিস। আর দুটো বেঁধে দিই, এখনো গরু খেতে পারবে না, তা আর দুটো বেঁধে দিই, তাহলে আবার বাদ হবে না। আর
আমাকে তো তোমরা ক্যামেরার সামনে দেখতে পাচ্ছ, কিন্তু ক্যামেরার পেছনে কে আছে জানো? এটা হচ্ছে আমার মা। মা কোথায় গেছিল, ভিজে ভিজেই চলে এসেছে কাজটা দেখার জন্য। আমার হাত একদম নোংরা, তাও কোনো রকমে মাকে ফোনটা দিয়েছি ভিডিওটা করার জন্য, তাই মাকে দেখাতে পাচ্ছি না। আমি মাকে বলছি তুমি একটু ছাওয়া জায়গায় গিয়ে দাঁড়াও, তাও দাঁড়াচ্ছে না। যাই হোক, এই যে বাঁশটা দেখতে পাচ্ছ তুলে দিচ্ছি, এটা আগে সাপোর্ট দিয়েছিলাম গাছটা যাতে ওর মধ্যে বাঁধা যায়, কিন্তু ওই বাঁশটার মধ্যে অনেক পিঁপড়ে হয়ে যাচ্ছে, সেই জন্যই বাঁশটাকে তুলে দিলাম, কারণ পিঁপড়ে গোড়ায় হয়ে গেলে গাছের গ্রোথ কমে যায়। আর আমি তোমাদেরকে তো বলেছি এই গাছটাকে আমি বড় করে ছাড়বই। গাছের অবস্থাটা খুবই খারাপ, ডাল ভেঙে গেছে অনেকবার, এখনও একদম ডাল ভেঙে গেছে, গাছের গ্রোথ খুবই কম, কিন্তু আমি এটাকে বড় করে ছাড়বই।
ফাইনালি এরকম লুক হলো, দেখতেই পাচ্ছ। আর পুরো ঘাস পরিষ্কার করে দিয়েছি। এখানে গর্তটা হয়েছে, ভালোই হয়েছে। এখানে এসে সার দিয়ে যাবো, আজকে দেবো না, যেহেতু এখানে আশ্রমে অনুষ্ঠান চলছে, এখন অনেক লোকজন আছে। কিন্তু এইটা দেখো এবার কেমন লাগছে। এই কাঠগুলো খুবই নরম, কিন্তু আশা করি থাকবে। কিন্তু ফুটবল খেলা হবে, এটাই যা সমস্যা। এখন তো পুরো বল এসে এখানেই লাগতে পারে। ঠিক আছে, তাও
যেই বাঁশটা দিয়ে গাছটা সাপোর্ট দেওয়া ছিল সেটা তো তুলে দিলাম, তার পরিবর্তে গাছটাকে কেমনভাবে সাপোর্ট দিয়েছি দেখো, দুদিক দিয়ে একটা লাঠি দিয়ে গাছটাকে বেঁধে দিয়েছি, আর মিডিলেও গাছটাকে বেঁধে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। এরমভাবে হলে কি হবে, কোনো গোড়াতেও পিঁপড়ে হওয়ার ভয় থাকবে না, আর গাছটাও একদম সোজা হয়ে দাঁড়িয়ে থাকবে, হাওয়া দিলেও বেঁকে যাবে না বা গরুতে আবার মুখ ঢুকিয়ে খেতে পারবে না। আবার পরের পরের লাঠিগুলোতে এক একটা করে বেঁধে দেবো, তাহলেই আবার সোজা থাকবে, কারণ গাছটা তো কিছুদিনের মধ্যে আবার বড় হয়ে যাবে। তো বলো এই আইডিয়াটা কেমন লাগলো তোমাদের? আর দেখো যেই বাঁশটা ওখান থেকে তুললাম ওই বাঁশটা এদিকের মিডিলে বেঁধে দিয়েছি, কারণ পেছন দিকেই গোল পোস্ট, আর বল মারলে ডাইরেক্ট এই বাঁশে এসেই লাগবে, কারণ ওই গাছের ডালগুলো একদমই নরম, তাহলে ভেঙে যাওয়ার চান্স থাকবে না।
অনেকক্ষণ তো চলে এসেছি বাড়িতে, স্নান টানও হয়ে গেছে, কিন্তু আজকে ঠিকভাবে টিফিন খাওয়া হয়নি, একটু খিদে খিদে পাচ্ছে, তাই মার কাছে একটুখানি যাচ্ছি। মা একটু কষা মাংস খাওয়াবে?
হ্যাঁ খাবো, কিন্তু খেতে পারবি? দাঁড়া, এখনো ভালো হয়নি।
হয়নি? তাহলে আর কি, তাহলে তো খাওয়ার টাইমই চলে যাচ্ছে।
না দাঁড়া, আজ মাংসটা অন্যরকম ভাবে করছি।
হ্যাঁ, ও তোমার টেস্ট ওই একই রকম।
আজ মাংসটা অন্যরকম ভাবে করছি। না না, তোর জন্মদিনের মতন করে করছি।
হ্যাঁ,
তো জন্মদিন এমন হয়েছিল ওরকম করে।
হ্যাঁ, ওই খালি বড় বড়ই রেখেছো টুকরোগুলো, আর কিছুই হবে না।
দেখ মশলাটা দেখ, সব দিয়েছি দেখ,
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে? খিদে পেয়েছে, গজা খা, বিস্কুট খা, চানাচুর খা, চিড়ে ভাজাটা খা একটু, খা না একটু কিছু খা, আর মাংসটা হবে তারপর তো ভাতটা হবে তারপরে তো।
না ওসব খাবো না। ভাতে জল দিয়েছো? আজকে আবার বাবার দোকানে যেতে হবে, মানে বাবার কাছে যেতে হবে। বাবা বলেছে যে দুপুরবেলা আসতে পারবে না, যেমন দুপুরবেলা দোকান থেকে চলে আসে তেমন আসতে পারবে না। এবার দেখি বাবার কাছে গিয়ে বসবো, বাবা খেতে আসবে বা দেখি বাবার জন্য খাবার নিয়ে যাব। আর কি বলছো বলো,
সকালেই আপনাদেরকে সবাইকে বললো যে আজকে খুব খুশি, খুব খুশি, মা বাড়ি আছে। তা মা থেকেও আজকে বেচারির কপালে কষ্ট, খেতেই খাওয়াই জুটলো না। চলে গেলাম আমি ওই যে আমাদের বাড়িতে যে কৃষ্ণাসুর হাজবেন্ডের আজকে কাজ আছে, ওখানে চলে গেলাম। ওখানে গিয়ে কাজে ব্যস্ত হয়ে গেলাম, এদিকে রান্না হয়নি, আবার দৌড়ে দৌড়ে এলাম, আবার যাব। বেচারি এমন তরকারি করেছে ওই রুটিই খাইনি।
কি তরকারি বলো?
লাউ দিয়ে আলু দিয়ে বড়ি টড়ি দিয়ে একটা তরকারি নিরামিষ করেছে, আমি খেয়ে নেবে হয়তো, তারা আছে আর মাংসটা করবো হয়ে যাবে। রোজ আলু চচ্চড়ি ছাড়াও খাবে না, ভাবলাম আলুর দম করবো, হয়ে উঠিনি, ওই জন্য খাইনি।
তা যদি লাউয়ের তরকারি আমি খাই না জানে, তাও যদি করে তাহলে কি বলবো বলো? করেছে আমি একখানা রুটি গজা দিয়ে খেয়েছি, ব্যাস হয়ে গেছে। এইবার একটা মজার কথা বলি আর আমার দুঃখের কথা বলি। বললাম যে কষা মাংস মা আমাকে দিও, দিল তো না, তাড়াতাড়ি করার জন্য প্রেসারে সিটি মেরে দিয়েছে। তো প্রেসারে যদি সিটি মারে সেটার কষা মাংস থাকে? আমাকে বলছে যে তাহলে খা, দিচ্ছি খা।
দেখ দেখ,
ওই যে দেখো দেখো দেখছো, দেখো আমি বললাম যে কষা মাংস মা দিও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি করার জন্য প্রেসারে সিটি মেরে।
তা তুই সকাল থেকে খাসনি তাহলে
আমি তোমার কাছে কষা মাংস খেতে চাইলাম, তুমি এটা কষা মাংস হলো কখনো? আর এটা নাকি স্পেশাল মাংস আজকে,
হয়ে গেছে, খেয়ে দেখ,
কি আর খেয়ে দেখবো।
হেভি খেতে হয়েছে।
এইবার বাবার কাছে গিয়ে দেখি যে বাবা কি করবে। এখন যাচ্ছি আমি খালি হাতে, যদি খেতে আসে বাড়িতে তাহলে আমি ওখানে বসবো, আর যদি বলে যে না আমি যেতে পারবো না তাহলে আবার আসতে হবে, আবার টিফিন নিয়ে আবার যেতে হবে। আবার চলে এসেছি, এই যে ব্যাগ দিয়েছে বাবা, টিফিন কারি দিয়েছে যেটা বেলাতে নিয়ে গেছিলাম, আর কি সব কিনে বিস্কুট টিস্কুট দিয়েছে। বলছে না আমি এক মিনিটের জন্য যেতে পারবো না, রুটি নিয়ে এসেই আমাকে দিও। তো কি আর করবো, কিন্তু আবার বৃষ্টি আসবে, যাই আবার একবার দিয়ে আসি। ওই যা খেলাম এবার হজমই হয়ে যাবে। দেখো মেঘলা করেছে, দেখো কেমন,
তুই আর আমি একসাথে খাবো। আবার বাসনগুলো মেজে নি।
ওরম মনে হচ্ছে আমার পেট আইডাই করছে, এত খেয়ে নিয়েছি। আর আজকের ব্লগ এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজের যত্ন নিও, পরিবারের খেয়াল নিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর subscribe.